হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ছোট্ট একটা ভিডিওতে দেখাবো যে IELTS Reading Passage পড়ে বা আপনি যখন একটা প্যারাগ্রাফ পড়তেছেন, প্যারাগ্রাফ পড়ে আসলে আমরা কিভাবে প্যারাগ্রাফ থেকে মেইন আইডিয়া বা রাইটার কি আমাকে বোঝাইতে চাচ্ছে এই প্যারাগ্রাফের মাধ্যমে, এটা আমরা কিভাবে সহজে বের করতে পারি। এটা হচ্ছে Passage 3 থেকে আমি দেখাবো আজকে। তো আমরা জানি কেমব্রিজের Passage 1, Passage 2 থেকে Passage 3টা একটু একটু কঠিন হয়, কারণ এখানে হচ্ছে সায়েন্টিফিক কোনো রিসার্চ নিয়ে কথা বলে অথবা বুক রিভিউ নিয়ে কথা বলে, বা কি বলবো যে বিভিন্ন রিসার্চ আর্টিকেল নিয়ে সাধারণত Passage 3টা সাজানো হয়। তো যাই হোক, শুরু করি। তো এখানে আজকে আমাদের এটা হচ্ছে কেমব্রিজ 17 থেকে। তো প্রথমে হচ্ছে আমরা টাইটেলটা দেখব। টাইটেলটা দেখলে আমরা পুরো প্যাসেজ সম্পর্কে একটা আইডিয়া করতে পারি। তো টাইটেলটা কি? বিল্ডিং the skyline, এবং এই যে দেখেন একটা কোলন দিছে, কোলন দিয়ে বিল্ডিং the skyline যে ব্যাপারটা, এটা আসলে কি মিন করতেছে এটার একটা কি বলবো যে এক্সপ্লেনেশন ডান পাশে দিয়ে দিছে। কি বলছে? The birth and growth of Manhattan's skyscrapers. Sky স্ক্রেপারের অর্থ আমরা সবাই জানি যে উঁচু উঁচু বিল্ডিং, ঠিক আছে, গগনচুম্বী বিল্ডিং যেগুলো, এগুলোকে স্কাই স্ক্রেপার্স বলে। তো এই যে ম্যানহাটন, নিউ ইয়র্কের ম্যানহাটনের যে স্কাই স্ক্রেপার আছে, তো এগুলোর আসলে বার্থ অর্থাৎ কোন সময় থেকে এগুলা তৈরি হওয়া শুরু হয়েছে এবং কিভাবে গ্রোথ হয়েছে, এই পুরো বিষয়টা নিয়ে আসলে আজকের এই প্যাসেজ। তো বিল্ডিং the কি বলছে? বিল্ডিং the skyline, ঠিক আছে। স্কাইলাইন মানে কি? আমরা অনেক সময় দেখি যে কোনো খোলা মাঠে গেলে দূরে মনে হয় যে আকাশ, এই যে ল্যান্ডের সাথে আকাশ হচ্ছে মিশে যাচ্ছে। তার মানে কি এই যে জমি বা ল্যান্ডের সাথে আকাশ মিশে যাওয়ার যে মিলনস্থল, ওইটা একটা লাইনের মতো কাজ করে, এটাকে বলা হয় স্কাইলাইন। তো এই স্কাই স্ক্রেপাররাও যখন হচ্ছে লম্বা লম্বা বিল্ডিং বা বড় বড় উঁচু উঁচু বিল্ডিং তৈরি করা হয়, তখন যদি আমরা দূর থেকে দেখি তখন মনে হয় কি যে বিল্ডিংয়ের সাথে আকাশ লেগে যাচ্ছে এবং এটা একটা লাইনের মতো মনে হয়, এটা কি বলা হয় স্কাইলাইন। যাই হোক, এসব আলাপ আলোচনা বাদ দিই। তো এই যে প্যাসেজ, আজকের প্যাসেজটা হচ্ছে একটা বুক রিভিউ, এবং রিভিউটা করছেন কে? ক্যাথারিন, উনি হচ্ছে রিভিউটা করছেন। আর বইটা লিখছে কে? জেসন বার। বইয়ের নাম কি? এই যে বইয়ের নাম হচ্ছে Building the Skyline, the birth and growth of Manhattan skyscrapers. এবং এই বইটা কি নিয়ে? যে নিউ ইয়র্ক সিটির যে ডেভেলপমেন্ট হয়েছে, এই ডেভেলপমেন্টটা কীভাবে হয়েছে এটা নিয়ে হচ্ছে বই, মানে মূল বইটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি ডেভেলপমেন্ট, এবং ওই বইয়ের যে বুক মানে রিভিউ দিছে এই ক্যাথরিন, তো ওনার রিভিউটা আমরা প্যাসেজে হচ্ছে ওনার রিভিউটা দেওয়া আছে। তো এখানে হচ্ছে আমি মানে অরিজিনাল যে সরি, তো আচ্ছা এইটা হচ্ছে ওই অরিজিনাল যে বইয়ের একটা প্রচ্ছদ নেট থেকে নিয়ে আসছে আর কি, যে জেসন এম বার, এই ভদ্রলোক হচ্ছে এই বইটা লিখছে এবং এই বইয়ের রিভিউ দিয়েছেন হচ্ছে ক্যাথরিন, এই উনি এইটা রিভিউ করছে। আর আমাদের এখানে এই রিভিউটাই দেওয়া আছে, ঠিক আছে, বই দেওয়া নাই বা বইয়ের কি লিখছে না লিখছে বলে না, রিভিউটা দেওয়া আছে। যাই হোক, এটা ছোট্ট করে সরাই দিই, এটা নিয়ে আর আলাপ নেই। তো এখন বিষয় হচ্ছে আমরা এই প্যারাগ্রাফ পড়ে অনেক সময় বুঝতে পারি না যে প্যারাগ্রাফে আসলে আমার কী বলছে না বলছে, ঠিক আছে। আজকে হচ্ছে আমরা এই দুইটা প্যারাগ্রাফ, জাস্ট এই দুইটা প্যারাগ্রাফ পড়বো যে কিভাবে আমরা পড়তে পারি, কিভাবে পড়লে আমরা বুঝতে পারবো এবং আসলে এটা আমাদের কাজে দিবে কিনা বা কতটুকু কাজে দেয় না দেয় সেটা। তো এই ভিডিওটা মূলত হচ্ছে যারা রিডিংয়ে একটু দুর্বল, দুর্বল বলতে এই সেন্সে যারা আসলে বিগিনার IELTS শুরু করতেছেন বা ইতোমধ্যে শুরু করছেন বাট রিডিং নিয়ে প্যারা খাইতেছেন, তাদের জন্য খুব কাজে দিবে আশা করি। তো ফার্স্ট অফ অল যেটা বলবো, যখন শুরু করব আমরা একটু স্লোলি শুরু করব। স্লোলি শুরু করব বলতে আমরা হচ্ছে যে যেন পুরো বিষয়টা, অর্থাৎ এই প্যাসেজে কি বলছে পুরো বিষয়টা ধরতে পারি যখন আমরা বিগিনার লেভেলে শুরু করতেছি, মাত্র রিডিং প্রিপারেশন নিয়ে শুরু করতেছি। পরে যখন আমরা একটা সার্টেন লেভেলে পৌঁছে যাব, দেন হচ্ছে আমরা line by line, word by word আমাদের দেন আর পড়া লাগবে না, আমরা তখন জাস্ট স্কিম করে স্ক্যান করে, ঠিক আছে, তো ওইভাবে হচ্ছে আমরা মেইন আইডিয়াটা বের করতে পারবো, ঠিক আছে, বা একটা দুইটা সেন্টেন্স পড়ে মেইন আইডিয়াটা মোটামুটি বের করা যাবে। কিন্তু ইনিশিয়ালি আমাদের একটু ডিপ অ্যানালাইসিস করে পড়াটা বেটার। যাই হোক, তো এখানে দেখেন ফার্স্ট প্যারাগ্রাফে কি বলছে, ইন বিল্ডিং the skyline, অর্থাৎ এই যে বইয়ের মধ্যে এই যে ভদ্রলোক যিনি লিখছেন, writer Jason Barr takes the reader through a detailed history of New York City. আচ্ছা, এইটা হচ্ছে খুবই কি বলবো, খুব জেনারেল একটা সেন্টেন্স। তো এখানে আমাদের বলতেছে যে এখানে ডিটেল হিস্ট্রি নিয়ে আমরা বুঝতেছি, ডিটেল হিস্ট্রি নিয়ে কথা বলছে নিউ ইয়র্ক সিটি ডেভেলপমেন্টের। দেন কি বলছে, the book combines geology, history, economics and lot of data. অর্থাৎ এইখানে দেখেন এই বইয়ের মধ্যে কি কি আছে, কয়টা ডিসিপ্লিন নিয়ে কথা বলতেছে। বইয়ের মধ্যে জিওলজি নিয়ে কথা বলবে, হিস্ট্রি নিয়ে কথা বলছে, ইকোনমিক্স নিয়ে কথা বলছে এবং বিভিন্ন ডাটা নিয়ে কথা বলছে, ঠিক আছে, অর্থাৎ স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলছে। তার মানে কি এই যে ডিসিপ্লিনগুলা বা এই কয়েক ডিপার্টমেন্টগুলো নিয়ে আলোচনা করা আছে বইয়ের মধ্যে, ঠিক আছে।
এই যে ডিপার্টমেন্টগুলো বা ডিসিপ্লিন নিয়ে কথা বলছে, এত সব মানে এখানে চারটা ডিসিপ্লিন নিয়ে কথা বলছে। চারটা ডিসিপ্লিন নিয়ে কেন কথা বলছে? যে এক্সপ্লেন করার জন্য কেন বিজনেস ক্লাস্টার্স ডেভেলপ হয়েছে, why business clusters developed, where they did. এই জায়গাটা অনেকের কাছে কনফিউজিং মনে হইতে পারে। Why business clusters developed, যে বিজনেস ক্লাস্টার কেন ডেভেলপ হয়েছিল, হোয়ার they did. এখানে আসলে হোয়ার they did না হয়ে হোয়ার দে ডেভেলপড হওয়ার কথা, কিন্তু যেহেতু ডেভেলপড একবার আমাদের সেন্টেন্সে চলে আসছে, তো যেন রিপিটেশন না হয় এর জন্য রাইটার এখানে ডিড লিখছেন, ঠিক আছে। And how the early decisions of workers and firms shape the skyline we see today. আচ্ছা, এটা নিয়ে একটু পরে কথা বলি। তো এখানে আমাদের এই সব চারটা ডিসিপ্লিন বা চারটা ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছে এবং আমাদের কী কী কোয়েশনের অ্যান্সার দিছে এই চারটা ডিপার্টমেন্ট নিয়ে, মানে জাস্টিফাই করছে বিষয়টা, কেন বিজনেস ডেভেলপ হয়েছিল, কোথায় হয়েছিল, এবং বর্তমানে আমরা যে স্কাই স্ক্র্যাপার দেখতেছি ওইটার আসলে মানে বর্তমানে যে স্কাই স্ক্র্যাপার দেখতেছি এটার উপর মানে অতীতের যারা ডিসিশন মেকার ছিলেন বা ওয়ার্কার বা ফার্ম ছিল ওদের কি ইনফ্লুয়েন্স ছিল। তার মানে কি এই তিনটা চারটা কোয়েশন আমাকে অ্যান্সার করতে চায় কি কেন বিজনেস ডেভেলপ হয়েছিল, বিজনেস ক্লাস্টার ডেভেলপ হয়েছিল, কোথায় হয়েছিল, কিভাবে হয়েছিল, ঠিক আছে। এই তিনটা কোয়েশন আমাকে অ্যান্সার করতেছে। তারপর এই সেন্টেন্সে একটা জিনিস দেখেন, the firms shaped the skyline we see today. তো এইখানে কিন্তু the skyline that we see today এটা আমরা লিখতে পারি, এখানে দ্যাট চাইলেও আমরা অ্যাড করতে পারি that we see today, বা এখানে দ্যাটটা হচ্ছে তুলে দিছে, ঠিক আছে, একটা ফ্লো রাখার জন্য। যাই হোক, তারপরে কি বলছে, building the skyline is organized into two distinct parts. এই যে বিল্ডিং the skyline মানে হচ্ছে এই বইটা দুইটা পার্টে অর্গানাইজ করা হয়েছে। ফার্স্ট পার্ট আমাকে বলতেছে হচ্ছে হিস্টোরিক্যাল বিষয়াদি নিয়ে। ফার্স্ট পার্টে হচ্ছে আমার হিস্ট্রি, বিভিন্ন নিউ ইয়র্ক সিটির হিস্ট্রি নিয়ে এবং এটা কীভাবে সেটেলমেন্ট হয়েছে বা নিউ ইয়র্ক সিটি, বর্তমান নিউ ইয়র্ক সিটি এই মানে ওই জায়গাটাতেই কীভাবে সেটেল হয়েছে, মানে ওই জায়গাটা কীভাবে নিউ ইয়র্ক সিটি, আগে তো ধরেন যখন নিউ ইয়র্ক সিটির নাম ছিল না, ঠিক আছে, তখন তো হয়তো একটা ল্যান্ড ছিল, এই ল্যান্ডটাতে আসলে নিউ ইয়র্ক সিটি হিসাবে কীভাবে ডেভেলপ হয়েছে বা হিস্ট্রিটা, ঠিক আছে, অর্থাৎ সেটেলমেন্টের হিস্ট্রিটা এবং এটা গ্রোথটা আমাকে বলবে সেটা। এবং 1609 সাল থেকে 1900 সাল, এই 1609 থেকে 1900 সাল পর্যন্ত কিভাবে নিউ ইয়র্ক সিটির হিস্ট্রিটা আমাকে বলবে, ওই সময়টার হিস্ট্রি কী ছিল, এটা হচ্ছে ফার্স্ট পার্টে। আবার দেখেন এখানে সেমিকোলন দিয়ে সেকেন্ড পার্টের কথা বলতেছে। অর্থাৎ সেমিকোলনে আমরা কি ব্যবহার জানি, সেমিকোলনে হচ্ছে দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যদি দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যদি হচ্ছে আমরা একসাথে লিখতে চাই তাহলে আমরা মাঝখানে সেমিকোলন দিয়ে লিখতে পারি, ঠিক আছে? তো এটা হচ্ছে সেমিকোলনের ব্যবহার। শুধু দুইটা না, আপনি দুইটা, তিনটা, চারটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ একসাথে লিখতে গেলে যদি ধরেন আপনি একই সেন্টেন্সে লিখতে চান তখন মাঝখানে সেমিকোলন দিয়ে আলাদা করে দিবেন। যাই হোক, তারপর the second পার্টটা কি নিয়ে ডিল করতেছে? 20th century নিয়ে এবং ডিফারেন্ট অ্যাসপেক্টস। এই যে দেখেন নিউ ইয়র্ক সিটির development, urban development different aspects নিয়ে কথা বলবে, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। দেন পরের ইয়েতে কি বলতেছে, টোন এবং অর্গানাইজেশন নিয়ে, বইয়ের যে টোন বা অর্গানাইজেশন সেটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড পার্টের মধ্যে কিছু পার্থক্য আছে, ঠিক আছে? এবং পরবর্তী চ্যাপ্টারগুলোতে এই বার্স যে রিলেটেড ওনার রিসার্চ পেপার রিলেটেড কিছু অ্যাসপেক্টস বা ক্যারেক্টারিস্টিক, অ্যাসপেক্টস মানে কি? অ্যাসপেক্টস মানে ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার্স, ঠিক আছে? এসব উনি ইনকর্পোরেট করে দিছে। তো এখানে তো আমি অনেক কথাবার্তা বললাম হাবিজাবি। তো এখন বিষয় হচ্ছে আমি এখান থেকে মোটা দাগে কি বুঝতে পারলাম। আচ্ছা, আমি এটা মুছে নিই তাহলে মনে হয় সুবিধা। আচ্ছা, এখন তো আমি পড়লাম এটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা পড়লাম, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে এখান থেকে যখন প্রশ্ন আসবে, এখান থেকে তো ভিতর থেকে প্রশ্ন আসবে, বা কী প্রশ্ন আসছে এটা আমরা একটু পরে দেখার চেষ্টা করব। তো মোটা দাগে আমি কি বুঝলাম এখান থেকে যদি আমি জাস্ট লিস্ট ডাউন করি, আসলে আমি মাউস দিয়ে লিখতেছি তো ইয়ে করতে পারতেছি না। মোটা দাগে বুঝলাম এক নাম্বার হচ্ছে এখানে চারটা ডিসিপ্লিন নিয়ে কথা বলছে, চারটা ডিসিপ্লিন, এই যে দেখেন জিওগ্রাফি, হিস্ট্রি, ইকোনমিক্স এবং লট অফ ডেটা, মানে স্ট্যাটিস্টিক্যাল কোনো বিষয় থাকবে, এটা এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে এখানে আমি ক্লিয়ার আইডিয়া পাইলাম বা হচ্ছে তিনটা প্রশ্নের উত্তর দিচ্ছে। একটা হচ্ছে কেন বিজনেস ডেভেলপ হয়েছিল ওই জায়গাটায়, অর্থাৎ বর্তমান যে নিউ ইয়র্ক সিটি আছে ওইখানে কোথায় হয়েছিল, কিভাবে এটার উপর ওয়ার্কারদের ইনফ্লুয়েন্স ছিল বা তখনকার ফার্মের ইনফ্লুয়েন্স ছিল। এই তিনটা কোয়েশনের অ্যান্সার আমি পাইলাম, মানে অ্যান্সার এই বইয়ে আছে, এটা বলা আছে। তিন নাম্বার হচ্ছে বইটাকে দুইটা ভাগে ভাগ করছে, দুইটা সেকশনস বা দুইটা পার্টে। ফার্স্ট পার্টে হচ্ছে আমার কথা বলছে হিস্ট্রি নিয়ে। সেকেন্ড পার্টে কথা বলছে হচ্ছে বিভিন্ন এই আরবান ডেভেলপমেন্ট, অর্থাৎ নিউ ইয়র্কের যে আরবান ডেভেলপমেন্ট এটার বিভিন্ন ডিফারেন্ট অ্যাসপেক্ট নিয়ে, ঠিক আছে? তো দেখেন মোটা দাগে আমি এই কয়েকটা বিষয় পাইছি। এখন যদি এখান থেকে আমার প্রশ্ন আসে এই চ্যাপ্টার থেকে, সরি এই প্যারাগ্রাফ থেকে, দেন আমি জাস্ট এই জায়গাগুলোতে ফোকাস করলে আমি অ্যান্সার করতে পারবো আশা করি। এবং এখন দেখেন হচ্ছে পুরোটা লাইন বাই লাইন পড়ে যতটা ভেগ মনে হয় বা যতটা বুঝতে অসুবিধা হয় শুরুর দিকে, আপনি যদি হচ্ছে এইভাবে একটু সেগমেন্ট করতে পারেন বা এই আইডিয়াগুলো একটু আলাদা করে রাখতে পারেন, দেন কিন্তু আমাদের জন্য ব্যাপারটা পুরো ইজি, ঠিক আছে? এখন আপনি ইজিলি কিন্তু বলতে পারতেছেন এই প্যারাগ্রাফটা দেওয়ার উদ্দেশ্য কি বা এই প্যারাগ্রাফটাতে কি বলা আছে। রাইটার আসলে ওই যে ক্যাথরিন, উনি তো লিখছেন, এটা বই লিখছে হচ্ছে জেসন বার, কিন্তু ওই যে ক্যাথরিন উনি তো হচ্ছে এই রিভিউটা লিখছে। তো উনি আসলে এখানে কি পয়েন্ট আউট করতে যাচ্ছে? উনি পয়েন্ট আউট করতে যাচ্ছেন যে এই যে জেসন বার আসলে কোন কোন বিষয়ের উপর ফোকাস করছে ওনার বইতে, যে উনি হচ্ছে ডিসিপ্লিন নিয়ে, চারটা ডিসিপ্লিন এখানে নিয়ে কথা বলছে বা চারটা ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছে এই বইতে। তারপর হচ্ছে কেন, কোথায় এবং কিভাবে ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক আছে, যে বর্তমানে আমরা যে স্কাই স্ক্র্যাপারগুলো দেখতেছি এইগুলোর উত্তর এই বইয়ে পাওয়া যাবে। তারপর হচ্ছে ডিফারেন্ট অ্যাসপেক্টস নিয়ে কথা বলছে নিউ ইয়র্কের আরবান ডেভেলপমেন্ট নিয়ে, ঠিক আছে, এবং এটার হিস্ট্রি নিয়ে কথা বলছে, তাই না? সব কিছুরই তো একটা হিস্ট্রি আছে। আজকে আমাদের যদি ঢাকা সিটির কথা বলি, ঢাকা সিটিও তো এটারও তো একটা হিস্ট্রি আছে, তাই না? মানে কোনো না কোনো পয়েন্ট থেকে তো শুরু হয়েছে, তাই তো? বর্তমানে যে অবস্থায় আছে এটা তো আর এরকম ছিল না সবসময়, তো ওইটার একটা ডেভেলপমেন্ট হিস্ট্রি আছে। তো এখানে দেখেন এই তিন চারটা বিষয়, চারটা বিষয় আমরা জানতে পারছি, এগুলো হচ্ছে একদম মুদ্রা কথা। ওকে ফাইন। দেন আমরা সেকেন্ড প্যারাগ্রাফে যদি যাই, তো আজকে হচ্ছে এই দুইটা প্যারাগ্রাফ আমরা দেখব। সেকেন্ড প্যারাগ্রাফ হচ্ছে কি বলছে, বার বিগিনস চ্যাপ্টার 1। এখানে দেখেন চ্যাপ্টার 1-এর কথা বলতেছে, এই পুরো প্যারাগ্রাফে চ্যাপ্টার 1-এর কথা বলবে, অর্থাৎ চ্যাপ্টার 1-এ এই বার যিনি রাইটার উনি আসলে কি দেখাইছে বা এই বইয়ে আমাদের কি দেখাইছে, ঠিক আছে। তো চ্যাপ্টার 1-এ উনি করছে কি, আমাদের একটা হেলিকপ্টার টাইম মেশিন রাইড দিছে। হেলিকপ্টার টাইম মেশিন রাইড মানে কি? এই হেলিকপ্টার টাইম মেশিন রাইডকে এক্সপ্লেন করছে এই যে একটা এম ড্যাশ দিয়ে এটাকে ডান পাশে নিয়ে এক্সপ্লেন করছে, giving a fascinating account of how the New York landscape in 1609 might have been looked from the sky. আর এত কথা। তো বিষয় কি, যদি শর্ট করে বলি, যে উনি একটা হেলিকপ্টার টাইম মেশিন রাইড, যেটা এটা একটা মেটাফোর, ঠিক আছে, এই যে কোটেশনের ভিতরে এটা একটা মেটাফোর। এই মেটাফোর দিয়ে উনি কী বুঝাইছে, যে ধরেন এটা হচ্ছে বর্তমানে নিউ ইয়র্ক সিটি, ধরে নেন আর কি, এটা আঁকলাম সুন্দর। তো এখান থেকে যদি আমরা হেলিকপ্টার থেকে দেখি, আপনি ধরেন এখানে হেলিকপ্টারে উঠতেছেন, তো উপর থেকে যদি আমি দেখি তাহলে আমি আজকের ম্যানহাটন সিটি বা নিউ ইয়র্ক সিটিকে কীরকম দেখবো, অর্থাৎ বার্ড ভিউ থেকে কিভাবে দেখব। তো এখানে ছোট্ট করে একটা জিনিস বলি, এই অ্যাকাউন্ট অফ মানে কি?
অ্যাকাউন্ট অফ এখানে মিন করতেছে যে giving a fascinating account of, account of মানে ডেসক্রিপশন, এখানে হচ্ছে অ্যাকাউন্ট অফ মিন করতেছে ডেসক্রিপশন, ঠিক আছে? তো আবার অন অ্যাকাউন্ট অফ এটার আবার অন্য একটা মিনিং আছে, ঠিক আছে? তো এই ফ্রেজগুলার, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা অর্থ বোঝার চেষ্টা করব যখন পড়ব। ধরেন আপনি এটা পড়তেছেন, এই অ্যাকাউন্ট অফের মিনিং আপনি জানেন না, আপনি হচ্ছে গুগলে সার্চ মারেন, ঠিক আছে? বা হচ্ছে এখন তো এআই, অনেক এআই আছে, চ্যাট জিপিটি টিপিটিগুলোতে সার্চ করেন, ওইখানে আপনাকে সুন্দর করে বুঝাই দিবে যে অ্যাকাউন্ট অফ মানে কি, ঠিক আছে? তো যখন আমরা রিডিং পড়বো, যেগুলো আমরা জানি না এগুলো আমরা ইন্টারনেট থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, যে বিষয় এখানে হচ্ছে আমাকে এই যে রাইটার অর্থাৎ ওনার বই যদি আমি পড়ি, আমি হচ্ছে উপর থেকে যদি দেখি নিউ ইয়র্ক সিটিকে, অর্থাৎ নিউ ইয়র্ক সিটির ল্যান্ডস্কেপটা কেমন, এটা আমি বুঝতে পারবো। দেন উনি করছে কি, then he then moves to a subterranean walking tour. এটাও একটা মেটাফরিক্যাল একটা কি বলবো মেটাফোরের মতো ইউজ করছে। যেমন প্রথমে আমি উপর থেকে দেখতেছি, তারপর যদি আমাকে সয়েলের নিচে অর্থাৎ সাবটেরেনিয়ান ওয়াকিং ট্যুর যদি দেয়, অর্থাৎ আমি যদি শহরের আপনি মাটির নিচে দেখেন, তখন আপনাকে এখানে আমি কি কি পাবো, যে কিভাবে রক, ওয়াটার, ঠিক আছে, আসলে এই মাটির নিচে আসলে কি কি আছে, রক আছে, ওয়াটার আছে, তো এগুলার গঠন কেমন বা কেমন কি, এইটার একটা আইডিয়া আমাকে দিবে। এবং এই পুরো জিনিসটাকে বুঝাইছে কি সাবটেরেনিয়ান ওয়াকিং ট্যুর, একটা মেটাফরিক্যাল একটা জিনিস দিয়ে আমাকে বুঝাইলো। যেহেতু বই লিখছে, বইয়ের মধ্যে তো এই ধরনের অনেক মেটাফোর ইউজ করে বা এই ধরনের ফ্যান্সি ওয়ার্ড ইউজ করে ওরা। Then before taking the reader back to the surface, ঠিক আছে, অর্থাৎ এইখানেও দেখেন তিনটা বিষয়, তিনটা জিনিস। অর্থাৎ এই রাইটার আমাকে করলো কি যে আমার ধরেন এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি, ঠিক আছে, নিউ ইয়র্ক সিটিকে আমাকে তিনভাবে দেখাইছে। এক হচ্ছে আমি হেলিকপ্টার ভিউ, হেলিকপ্টার থেকে দেখলে, উপর থেকে দেখলে সিটিটাকে কিভাবে দেখব। দুই হচ্ছে আপনি যদি মাটির নিচে দেখেন, অর্থাৎ ধরেন আপনার পুরো সিটির সারফেসটা তুলে ফেললো, তুলে ফেলার পরে আমি কিভাবে দেখব, ঠিক আছে, এটা হচ্ছে সাবটেরেনিয়ান ভিউ। তিন নম্বর হচ্ছে আমার সারফেসে, ঠিক আছে, সারফেসে, সারফেস মানে কি, পুরো গ্রাউন্ডে যদি আমি হাঁটাহাঁটি করি বা ওই লেভেলে আমি হচ্ছে সিটিটাকে কিভাবে দেখতে পারি। এই তিনভাবে হচ্ছে আমাকে ডেসক্রাইব করছে ওনার বইতে নিউ ইয়র্ক সিটির ল্যান্ডস্কেপটাকে বা নিউ ইয়র্ক সিটিটাকে, ঠিক আছে। এবং সেটা কত সালে, 1609 সালে। যাই হোক, দেন পরের সেন্টেন্সে কি বোঝাচ্ছে যে এই সিটির প্রতি যে ওনার ভালোবাসা বা এফেকশন, সেটা এই রাইটিংয়ের মধ্যে বোঝা যায়। কি রাইটিংয়ের মধ্যে? উনি হচ্ছে বিভিন্ন ফান ফ্যাক্টস নিয়ে কথা বলছে, এই সিটির বিভিন্ন ফান ফ্যাক্টস নিয়ে কথা বলছে, ঠিক আছে? ফান ফ্যাক্টসগুলো কি, এইগুলো এইখানে বলা আছে। 19th century vice president Aaron Burr, উনি কোথায় লোকেট, মানে ওনার লোকেশন কোথায়, এইসব হাবিজাবি নিয়ে বলছে। যাই হোক, তো এই যে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের মুদ্রা কথা আমি তিনটা জিনিস মানে কয়েকটা জিনিস বুঝলাম। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এই চ্যাপ্টার ওয়ানে আমাকে মনে রাখতে হবে এটা কি চ্যাপ্টার ওয়ান, অর্থাৎ রাইটার চ্যাপ্টার ওয়ানে আমাকে নিউ ইয়র্ক সিটিকে তিনভাবে দেখাইছে। একটা হচ্ছে হেলিকপ্টার ভিউ, মানে উপর থেকে যদি দেখি কিভাবে দেখব, তারপর হচ্ছে যদি মাটির নিচে বা সারফেসের নিচে যদি দেখি কিভাবে, এবং হচ্ছে সারফেসের মধ্যে সারফেস লেভেলে সিটিটাকে আমাকে দেখাইছে। মানে মুদ্রা আলাপ হচ্ছে এই তিনটা, অর্থাৎ নিউ ইয়র্ক সিটির একটা হোলিস্টিক একটা ভিউ, মানে উপরে নিচে মিডিলে কি কি আছে না আছে এই পুরো জিনিসটা উনি ডেসক্রাইব করছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই চ্যাপ্টার ওয়ানের বা সেকেন্ড প্যারাগ্রাফের মেইন আলাপ সালাপ আর কি। তো এখন তো অনেক আলোচনা করলাম, আসলে এখন দেখি এই যে আমি আলোচনা করলাম বা প্রতিটা প্যারাগ্রাফকে দুইটা তিনটা পয়েন্টে ভাগ করলাম, তো এগুলো কি অ্যাকচুয়ালি আমার কাজে দেয় কি না? মানে আমার তো উদ্দেশ্য হচ্ছে প্রশ্ন সলভ করা, তাই না? আমি হচ্ছে পড়তে পারি কি পারি না ওগুলো হচ্ছে আমার হচ্ছে প্রশ্ন যেন আমি সলভ করতে পারি। তো এতক্ষণ যে আলোচনা করলাম যে একটা প্যারাগ্রাফকে আমরা হচ্ছে দুই তিনটা ভাগে ভাগ করব, দেন ভাগ করে হচ্ছে মেইন আইডিয়া এখান থেকে বোঝার চেষ্টা করব। তো এই কথাগুলো বা এই আলোচনাটা কি আসলে আমাদের কোয়েশ্চন সলভ করতে হেল্প করে কি না সেটা আমরা দেখার চেষ্টা করি। তো এটা হচ্ছে দেখেন 27 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, যেখানে কি বলছে, what point does Schuster make about Barr's book in the first paragraph. অর্থাৎ প্রথম প্যারাগ্রাফে এই যে রিভিউয়ার উনি আসলে কি পয়েন্ট মেক করছে অ্যাবাউট কি, এই যে বার্স বই, যে ওনার যে বইটা, ওই বই নিয়ে কি পয়েন্ট আউট করছেন উনি। তো যদি আমি অপশনগুলো দেখি, এ নাম্বার কি বলছে, it gives a highly original explanation of urban development. তো এইখানে কিন্তু পুরো এই প্যারাগ্রাফে আমাদের কিন্তু কোথাও আমাদের যে রিভিউয়ার উনি কোথাও বলেন নাই এটা একটা হাইলি অরিজিনাল এক্সপ্লানেশন, অর্থাৎ বইটা আরবান ডেভেলপমেন্ট নিয়ে এটা সত্য, বাট এটা যে হাইলি অরিজিনাল এক্সপ্লানেশন এটা কিন্তু বলা হয় নাই, তার মানে এ বাদ। বি নাম্বার কি বলছে? Elements of Barr's research papers are incorporated throughout the book. অর্থাৎ এই যে বার্স রিসার্চ পেপারের যে এলিমেন্ট বা উনি এখানে যে ফাইন্ডিংসগুলো পাইছেন, এটা হচ্ছে পুরো বই জুড়ে আছে। কিন্তু ব্যাপারটা কি তাই? ব্যাপারটা তা না। আমরা যদি লাস্ট লাইন খেয়াল করি কি বলছে? As later chapters incorporate aspects of Barr's related research papers, ঠিক আছে? এখানে অর্থাৎ <clears throat> কি বলে যে জাস্ট পরবর্তী চ্যাপ্টারগুলোতে হয়তো কয়েকটা চ্যাপ্টারে ওনার গবেষণার এলিমেন্টগুলো অ্যাড করা হয়েছে, মানে পুরো বই জুড়ে নাই। তো এখানে একটা জিনিস বলে রাখি, অনেকেই হয়তো জাস্ট কিওয়ার্ডের দিকে চায়া থাকে যে কিওয়ার্ড মিললো আমি দিয়ে দিলাম। আপনি যদি কিওয়ার্ডের দিকে তাকান, আপনি দেখেন এলিমেন্টস অফ বার্স রিসার্চ, এটা aspects of Barr's related research paper এই কিওয়ার্ডের সাথে মিলতেছে। ইনকর্পোরেট, এখানে দেখেন ইনকর্পোরেট মিলতেছে। Throughout the book, throughout the book এখানে বলা নাই। তো দেখেন এখানে মোস্ট অফ the keyword, মানে অর্ধেকের বেশি কিওয়ার্ড আমার ম্যাচ করতেছে। এখন আমরা যদি শুধু কিওয়ার্ডের উপর রিলাই করে অ্যান্সার দিয়ে দিই তাহলে কিন্তু ভুল। সো আমাদের হচ্ছে পুরো মিনিংটা বুঝতে হবে, বিশেষ করে যেহেতু এটা এমসিকিউ টাইপ কোয়েশ্চন, এখানে এটা মাস্ট আমার মিনিং বুঝতে হবে। সি নাম্বার দেখি, other books that are available on the subject have taken in different approach. তো এখানে আদার বই বা অন্যান্য বই, নিউ ইয়র্ক আরবান ডেভেলপমেন্ট নিয়ে যে অন্যান্য বই, এটা কীভাবে ওগুলা কীভাবে অ্যাপ্রোচ করছে না করছে এগুলা এখানে বলা নাই, তো সিও বাদ। তার মানে তিনটা আমার বাদ চলে গেছে অলরেডি, তার মানে বাকি আছে ডি, আনসার ডি তাহলে এমনিতেই দেওয়া যায়, কিন্তু আমরা পরে দেখব যে অ্যাকচুয়ালি আমি কোনো মিসক্যালকুলেশন করে ফেললাম নাকি, ঠিক আছে। তো ডিতে কি বলছে, it covers a range of factors that affected the development of New York. তো এখানে একটা জিনিস বলি, এই যে এফেক্ট, অনেক সময় আমরা এফেক্ট কথাটা শুনলে একটা নেগেটিভ কনোটেশন আমাদের মাথায় ঘুরে। তো এফেক্টের কোনো কনোটেশন নাই, এফেক্ট হচ্ছে নিউট্রাল কনোটেশন দেয়, অর্থাৎ এটা পজিটিভও দেয় না নেগেটিভও দেয় না। এফেক্ট কোন কনোটেশন দিবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে কনটেক্সটের উপরে, আমরা কোন কনটেক্সটে এই এফেক্ট শব্দটাকে ইউজ করতেছি সেটার উপর ডিপেন্ড করে। সো এখানে এফেক্টের বা এফেক্টেড শুনেই জাস্ট নেগেটিভ কোনো কিছু চিন্তা করে নিব সেটা করা যাবে না। এইখানে এফেক্টেড কথাটা ব্যবহার হয়েছে ইনফ্লুয়েন্স হিসাবে, যে এই যে ভদ্রমহিলা, এই যে উনি রিভিউয়ার, উনি কি বলতেছে, মানে এই যে বার ওনার বই সম্পর্কে, যে এই বইটা বিভিন্ন ফ্যাক্টর নিয়ে কথা বলছে, যে যেই ফ্যাক্টরগুলো এফেক্ট করছে বা এফেক্ট মানে ইনফ্লুয়েন্স করছে the development of new ইয়র্কের ডেভেলপমেন্টে বা আরবান ডেভেলপমেন্টে যে ফ্যাক্টরগুলো ইনফ্লুয়েন্স করছে ওই ফ্যাক্টরগুলোর কথা বলছে, ঠিক আছে। তো আমরা দেখি যে এই কি বলে এই প্যারাগ্রাফে ফ্যাক্টর নিয়ে বলছে কিনা, ঠিক আছে, বা এবং ফ্যাক্টরগুলোর ইনফ্লুয়েন্স নিয়ে বলছে কিনা নিউ ইয়র্ক ডেভেলপমেন্টে। তো আমরা শুরুতেই যে দেখাইছিলাম যে আমরা পুরো প্যারাগ্রাফে তিনটা চারটা ভাগে ভাগ করছিলাম। প্রথম জিনিসটাই ছিল, প্রথম ভাগে ছিল কি আমরা এখানে চারটা ডিসিপ্লিন নিয়ে কথা বলছে, যেমন এই যে জিওলজি, হিস্ট্রি, ইকোনমিক্স এবং ডাটা, বা এটা স্ট্যাটিস্টিক্সও বলতে পারি, what ever. দেন হচ্ছে 2 নম্বরে কীভাবে ভাগ করছিলাম যে এটা আমার অ্যান্সার দিছে কি, why business develop হয়েছে, হাউ, হোয়ার কোথায় হয়েছে এবং কিভাবে যে ওয়ার্কারদের ডিসিশনস এবং হচ্ছে ফার্মের ডিসিশনগুলো আজকের এই স্কাই স্ক্র্যাপারে কীভাবে ইনফ্লুয়েন্স করছে বা এটা কীভাবে মানে ওদের ডিসিশনটা কাজ মানে কি বলবো আজকের স্কাই স্ক্র্যাপার তৈরিতে বা এই পর্যায়ে আসতে ওদের ডিসিশনটা কীরকম ছিল বা কতটা ইনফ্লুয়েন্স করছে। তো দেখেন আমি কিন্তু ফ্যাক্টরগুলো পাচ্ছি, জিওলজিক্যাল একটা ফ্যাক্টর, হিস্ট্রিক্যাল ফ্যাক্টর, ইকোনমিক্যাল factor এবং ডেটা সম্পর্কিত একটা ফ্যাক্টর। আবার আমাকে এক্সপ্লেন করতেছে কেন এটাও একটা ফ্যাক্টর হতে পারে, কেন এরকম হচ্ছে, কোথায় হচ্ছে, ঠিক আছে, এবং কীভাবে ডিসিশন যে ওয়ার্কার ডিসিশন বা ফার্মের ডিসিশনগুলো এই স্কাই স্ক্র্যাপার তৈরিতে হেল্প করছে, অর্থাৎ নিউ ইয়র্কের যে আরবান ডেভেলপমেন্ট এখানেও এটাতে হেল্প করছে। এবং এই সেন্টেন্সে আমরা ডিফারেন্ট অ্যাসপেক্টসের কথা পাই। তো দেখেন ডি নাম্বারটা কিন্তু আমার ম্যাচ করতেছে, তার মানে আমার অ্যান্সার হবে ডি। দেখেন আপনারা খুব ইজিলি, হয়তো শুরুর দিকে একটু প্যারা লাগবে বা মনে হবে এত সময় লাগতেছে, এত সময় কেন দিব। তো শুরুর দিকে হচ্ছে যদি এরকম ভাঙিয়া ভাঙিয়া বা হচ্ছে একটা প্যারাগ্রাফ পড়ে আপনার এরকম দুই তিনটা কি বলবো যে পয়েন্টে ভাগ করে নেন, তাহলে হচ্ছে একটা হচ্ছে মেইন আইডিয়া বুঝতে সুবিধা হবে। দেন এখান থেকে কোয়েশ্চেন আসলে আপনি ইজিলি ধরতে পারবেন। ওকে, ঠিক আছে। তো আজকে এই ছিল হচ্ছে আলাপ আলোচনা রিডিং প্যারাগ্রাফ নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।